এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ভারতের বিপক্ষে খেপে গেছে অনেকেই, কারণ ভারতের একঘেয়েমিটা ক্রিকেটটাকে অনেকের সাথে একটু বিদ্বেষীমূলক করে তুলতেছে। কারণ পাকিস্তানে কোনো টুর্নামেন্ট আয়োজন করলেই ভারতের একঘেয়েমি ভাব, যেটা থেকে অনেক দলই খেপে গেছে। যেমন সেমিফাইনালে হেরে সাউথ আফ্রিকার মানে তারকা ব্যাটার David Miller একদম পুরাই তো খেপে একদম ভোম। তিনি ডিরেক্ট বলে দিছে যে এই যে ভারতের সাথে খেলা দেখার জন্য দুবাইতে স্টেডিয়াম দেখার জন্য যে 1 ঘন্টা 20 মিনিট একটা জার্নি সাউথ আফ্রিকা টিম করছে, সেই সাউথ আফ্রিকা টিমের সেই জার্নিটাই হয়েছে সেমিফাইনাল হারার কাল। কারণ এই যে 1 ঘন্টা 20 মিনিটের একটা ধবল, এই ধবল শেষ করে লাহোরে এসে ম্যাচ খেলাটাই তারা নাকি হেরে গেছে। যার ফলে হ্যাঁ David Miller এতটাই খেপছে, তিনি ডিরেক্ট বলে দিছে ভারত দুবাইতে বসে একা একা সুবিধা নিবে আর বাকি দলগুলা ছোটাছুটি করবে, এটা আইসিসির কোন ধরনের নিয়ম? আইসিসির উপর তিনি বড় একটা ক্ষোভ প্রকাশ করছে। আসলে এটা ক্ষোভ করারই কথা। এর আগে স্টিভিন ফ্লেমিং, হ্যাঁ যিনি নিউজিল্যান্ডের একজন বড় নামি দামি ব্যাটার ছিল, তিনিও কিন্তু সেম প্রকাশ করছে যে আমরা সব দলগুলো ছুটাছুটি করবো পাকিস্তান থেকে দুবাইতে, আর ইন্ডিয়া সেখানে বসে বসে ম্যাচ খেলবে, এই ধবলটা সামলাইতেও তো অনেক কঠিন। সেখানে পাকিস্তানিরা তো অলরেডি তারা অনেক প্রকাশই করছে। তো সব ক্ষোভ প্রকাশের মধ্য দিয়ে এই যে সাউথ আফ্রিকার যে হার, আপনারা কি এই কথাটার সাথে একমত হবেন ডেভিড মিলারের, যে আমরা শুধুমাত্র ছোটাছুটির কারণেই হেরে গেছি? আমি একমত হব, আবার হবও না। 50-50 বলা যায় যে 50-50। কারণটা হচ্ছে সাউথ আফ্রিকার প্রথমত যেটা স্বভাব, চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা সবসময় সেমিফাইনাল খেলে এবং সেই সেমিফাইনাল থেকেই তারা বিদায় নেয়। আর 2000 পরে সাউথ আফ্রিকার মাত্র দুইটা গ্রুপ স্টেজ থেকে বিদায় নিছে। সেখানে তিনি যে ইন্ডিয়াকে দোষারোপ করতেছে, হ্যাঁ তিনি এই দিক থেকে ইন্ডিয়াকে দোষারোপ করতে পারে যে পাকিস্তানে যদি কোনো টুর্নামেন্ট আয়োজন করা হয় সেখানে ইন্ডিয়া খেলতে যাবে না, এটা আইসিসি খুব ভালো করে জানে। সেখানে ইন্ডিয়ার দোষটা কোথায়? ইন্ডিয়াকে দোষটা দিয়ে লাভ কি? আইসিসিকে কেন দোষ দেন না? আইসিসি কি পারে না ইন্ডিয়া পাকিস্তানের টুর্নামেন্টগুলো আয়োজন না করে অন্যান্য দেশগুলোতে আয়োজন করতে? সেখানে ক্রিকেটের প্রসার হবে, ক্রিকেট জমবে, ক্রিকেট চিনবে, ক্রিকেট বিশ্ববাসীর কাছে পরিচিত হবে। যেমন এইবার আমেরিকায় খেলা হয়েছে, সেখানে কি আমেরিকার মানুষ কি ক্রিকেট চেনে? আমেরিকার তো কুত্তা মনে হয় ক্রিকেট চেনে না। সেখানে আমেরিকার অনেক মানুষই ক্রিকেট চিনছে, ক্রিকেট সম্পর্কে জানছে। সো এইরকম ভারত বিদ্বেষী না হয়ে আইসিসির উচিত যে দেশগুলোতে খেলা আয়োজন করলে এরকম টিমগুলোর নিরাপত্তা ইস্যু নিয়ে সমস্যা থাকে, বা যে দেশগুলোতে খেলা আয়োজন করলে সেখানে ইন্ডিয়া খেলতে যাবে না, পাকিস্তানে খেলা আয়োজন করলে পাকিস্তান খেলতে যাবে না ভারতে, এই নিয়ে যে একটা ক্রিকেট বিশ্বের যে একটা নাটক দেখতে হয়, এই নাটকটা থেকে তো অন্যান্য ক্রিকেট টিমরা অবশ্যই তারা রেহাই চাবে। এবং সেক্ষেত্রেই ডেভিড মিলারের রাগটা আইসিসির উপর করা দরকার, ইন্ডিয়ার উপর করা দরকার না। কারণ ইন্ডিয়া তো আজ থেকে না, প্রায় অনেক অনেক বছর আগ থেকে, এক যুগ আগ থেকে ইন্ডিয়া পাকিস্তানে খেলতে যাচ্ছে না, কোনো দ্বিপাক্ষীয় সিরিজও আয়োজন হচ্ছে না। সেখানে ইন্ডিয়াকে দোষ দেওয়া আমি মনে করি বৃথা। এখন ইন্ডিয়া খেলতে যাবে না, আইসিসিকে তো অবশ্যই ইভেন্ট আয়োজন করতে হবে। এবং সেইখানটায় ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ একটা অনেক বড় ম্যাচ, যে ম্যাচের জন্য দুবাইকে সিলেক্ট করা হইলে পাকিস্তানও সেই ধবলটার কারণে কিন্তু ইন্ডিয়ার সাথে ম্যাচটা হেরে গেছে। এটা কিন্তু পাকিস্তানের অনেক লিজেন্ডারি ক্রিকেটারই বলে গেছে এবং পাকিস্তান টিমও সেটা অকপটে স্বীকার করছে, যার ফলে নিজের মাঠেই পাকিস্তান দর্শক হয়ে বিদায় নিয়ে নিছে। তো এই কারণেই আইসিসির প্রতি দৃষ্টি আকর্ষণ করা দরকার। ইন্ডিয়া পাকিস্তানের টুর্নামেন্ট আয়োজন করলে যখন এতটাই ধবল হয় অন্যান্য দলগুলার, তাহলে সেই টুর্নামেন্টটা অন্য কোনো দেশে আয়োজন করেন না কেন? তাহলে হয়তো সাউথ আফ্রিকার মতো এত বড় বড় টিমগুলা, অস্ট্রেলিয়ার মতো এত বড় বড় টিমগুলো আপনাদের উপর আঙুল তুলবে না। অস্ট্রেলিয়াও ঠিক সেম কারণেই কিন্তু আঙুল তুলছে। আমি মনে করি এইখানটা ইন্ডিয়াকে দোষারোপ না করে আমার মনে হয় আইসিসিকে দোষারোপ করা দরকার, যে যে দেশগুলোতে টুর্নামেন্ট আয়োজন করবেন সেখানে নিরপেক্ষ ভেন্যু দেখে আয়োজন করেন। সেটা যদি উগান্ডাও যদি হয় তাও ক্রিকেটারদের কোনো সমস্যা নেই। তারপরও এমন একটা টিমকে সুবিধা দিতে গিয়ে, হ্যাঁ, সেই টিমটা তো সুবিধা নিতে যাচ্ছে না, কারণ তারা খেলতে যাবে না, তাদের ছেড়ে আয়োজন করেন, কোনো সমস্যা নেই। ইন্ডিয়া তো এমনটাই বলছে, কিন্তু ইন্ডিয়াকে ছাড়া তো আইসিসির কোনো ইভেন্ট আয়োজন ইম্পসিবল। কারণ সেখানে ইন্ডিয়ার যতগুলা টাকা আইসিসিকে ডোনেট করে বা আইসিসি ইভেন্টে ইন্ডিয়া যতগুলা টাকা ইন্ডিয়ার এক একটা ম্যাচ থেকে আসে, অন্য কোনো টিমের কিন্তু অতগুলা টাকা আসে না। সো ইন্ডিয়াকে ছাড়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হোক বা বিশ্বকাপ হোক বা টি20 ওয়ার্ল্ড কাপ হোক বা এশিয়া কাপই হোক, আয়োজন সম্ভব না। সো সব দিক দিয়ে যদি চিন্তা করে যান, আমি ইন্ডিয়ার এখানে কোনো দোষী দেখতেছি না। তারা আইসিসির কাছে আবেদন করছে খেলতে যাবে না, আইসিসি সেই আবেদন মেনে তাকে একটা ভেন্যুতে সুবিধা দিছে, আর সেই সুবিধা তো নিব, আমাকে যদি কেউ সুবিধা দেয় আমি নিব না? ইন্ডিয়ার ক্ষেত্রে ঠিক তেমনই হয়েছে। সো ডেভিড মিলারের এই কথাটা আমি তীব্রভাবে প্রতিবাদ জানাইলাম যে ডেভিড মিলার ইন্ডিয়াকে বিদ্বেষ না করে যদি আইসিসিকে দোষ করতো তাহলে আমি তাকে অবশ্যই তার কথাটা অনুযায়ী স্বাগত জানাইতাম। সো এইখানটায় আইসিসির একটু সজাগ হওয়া দরকার যে আমরা অবশ্যই একটা দলকে সুবিধা দিতে গিয়ে বা আর একটা দলের সুবিধা গ্রহণ করতে গিয়ে আমরা যেন, হ্যাঁ, এমন না হই যে বাদবাকি আমার 7-8টা টিম সুবিধা পাবে না এবং তারা সুবিধা বঞ্চিত হবে। সো রানআউটে যারা দেখছেন অবশ্যই একমত হবেন, কমেন্টও জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।